৫ মিনিটের ঝড়ে লন্ডভন্ড সোনাতলা, বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল পুরো উপজেলা। আজ শনিবার সকাল ১০টা থেকে ১০টা ৩০ মিনিট পর্যন্ত সোনাতলা উপজেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়। তবে এর মধ্যেই সকাল ১০টা ১৫ মিনিট থেকে ১০টা ২০ মিনিট পর্যন্ত মাত্র ৫ মিনিট স্থায়ী এক আকস্মিক ঝড়ে সোনাতলায় সৃষ্টি হয় ভয়াবহ পরিস্থিতি। ঝড়টি এতটাই তীব্র ছিল যে এর আঘাতে উপজেলার বিভিন্ন এলাকায় গাছ উপড়ে পড়ে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং সৃষ্টি হয় নানাবিধ দুর্ভোগ। ঝড়ের সবচেয়ে বেশি প্রভাব পড়ে সোনাতলা উপজেলা চত্বর, মাদ্রাসা মোড়, থানা মোড় এবং সরকারি নাজির আক্তার কলেজ এলাকা জুড়ে। অনেক পুরনো ও বিশাল আকৃতির গাছ ঝড়ের তাণ্ডবে উপড়ে পড়ে রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। বিশেষ করে সোনাতলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা সংলগ্ন একটি মসজিদের চিলেকোঠা টিনের চাল উড়ে গিয়ে আঘাত হানে একটি বিদ্যুৎ খুঁটির উপর। এর ফলে খুঁটিটি ভেঙে পড়ে এবং আশেপাশের এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এ ঝড়ের প্রভাবে উপজেলার আরও বেশ কয়েকটি স্থানে বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে থাকতে দেখা গেছে। ঝড় থেমে গেলেও শুরু হয় বিদ্যুৎ বিপর্যয়। সকাল ১০টা থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো সোনাতলা উপজেলা, যা স্থায়ী হয় সন্ধ্যা ৭টা পর্যন্ত। অর্থাৎ দীর্ঘ ৯ ঘন্টা ধরে বিদ্যুৎহীন অবস্থায় থাকতে হয় সোনাতলাবাসীকে। এ সময় উপজেলার বাসিন্দারা নানা ধরনের ভোগান্তির মুখে পড়েন। বন্ধ হয়ে যায় মোবাইল ফোন ও ইন্টারনেট সংযোগ। স্থানীয় ব্যবসায়ী ও শিক্ষার্থীদের পড়তে হয় চরম দুর্ভোগে। পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ জানিয়েছে, ঝড়ের পরপরই জরুরি ভিত্তিতে মেরামত কাজ শুরু হয়। বিদ্যুৎ লাইন পুনর্স্থাপনের পাশাপাশি খুঁটি প্রতিস্থাপন ও তার সংযোগের কাজও চলে দ্রুতগতিতে। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা তৎপর রয়েছে। সোনাতলার আজকের এই ঝড় আবারও স্মরণ করিয়ে দিল জলবায়ু পরিবর্তনের প্রভাব কিভাবে হঠাৎ করে আমাদের জীবনযাত্রাকে এলোমেলো করে দিতে পারে। এতে করে দীর্ঘমেয়াদে প্রয়োজন কার্যকর প্রস্তুতি ও জনসচেতনতা বৃদ্ধি। রবিউল ইসলাম শাকিল, বগুড়া বার্তা।